আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রোজার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে অনেকগুলি ল্যাপটপ সাজিয়েছি, যাদের বাজেট কম আছে অথবা একটু ভালো আছে, মিডিয়াম প্রাইজের আছে, এখানে অনেক টাইপের ল্যাপটপ রেখেছি। যেহেতু রমজান চলতেছে এবং সামনে ঈদ চলে আসছে, সবাই রোজার মধ্যে বিভিন্ন প্রাইস ডিসকাউন্ট দেয়, আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব, সাথে গিফট দিব। এখানে এই জন্য প্রত্যেকটা ল্যাপটপেরই আজকে মোটামুটি কনফিগারেশন বলে দিব। একদম লো বাজেট থেকে নিয়ে থাকবে মাত্র 15,000 থেকে নিয়ে আমাদের এখানে মোটামুটি 70-80 হাজার টাকার মধ্যে আমরা অনেক ল্যাপটপ রেখেছি। যার যে বাজেট চাইলে ওই বাজেটে নিতে পারবেন। এখানে লেনোভো থাকবে, ডেল থাকবে, এইচপির অনেক কালেকশন রয়েছে আমাদের, নতুন নতুন G3, G4, G5, G6, G7, G8, G9, G10 পর্যন্ত কিন্তু আমাদের এইচপির কালেকশনগুলি রয়েছে। এবং লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon থাকবে, ইয়োগা থাকবে এবং হচ্ছে টি সিরিজ থাকবে। মোটামুটি অনেকগুলি ল্যাপটপ আছে। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে মানে শেয়ার করি কোনটার কী কনফিগারেশন, কী প্রাইস রয়েছে। আমাদের কাছে কিন্তু ওপেন বক্স ল্যাপটপও রয়েছে, যারা হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ খোঁজেন তাহলে কিন্তু ওপেন বক্স ল্যাপটপও নিতে পারবেন। ইউজ তো মাস্ট আছেই, যেহেতু আমরা ইউজ বিশেষ করে সেল করি। X1 কার্বনের খুবই চমৎকার কিছু ল্যাপটপ কিন্তু চলে আসছে আমাদের। X1 carbon মানে যদি বলি সর্বপ্রথম পাতলা ল্যাপটপের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে X1 carbon. বলবো যে এই ল্যাপটপটা আপনার জন্য খুবই সুন্দর এবং যারা হচ্ছে স্লিম ল্যাপটপ খোঁজেন, এই যে একদম পাতলা ল্যাপটপ X1 carbon, এটা হচ্ছে Core i5 দিয়ে 5th generation থাকবে, সাথে 8 GB RAM, 128 SSD আছে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,000 টাকা। আর যদি আপনি হচ্ছে 8 GB RAM 256 GB নিতে চাচ্ছেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা দিয়ে। আমি বলবো যে বেস্ট ডিল হবে, যেহেতু X1 carbon এই বাজেটের মধ্যে best, one of the best. এটাতে ব্যাকলিট পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, মোটামুটি আপনি এটাতে সব কিছু কাজ চালিয়ে যেতে পারবেন। দেখতে সুন্দর, যে কোনো জায়গায় ক্যারি করার জন্য বেস্ট এক অপশন হবে। চলুন এর চেয়ে কমের মধ্যেও আমাদের কাছে এই মুহূর্তে ল্যাপটপ রয়েছে, যেমন হচ্ছে থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা দেখতে পারেন, 11e, খুবই সুন্দর স্ট্রং বডির এবং হচ্ছে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য আপনার কোচিং সেন্টারে নিতে পারেন, অথবা আপনার হচ্ছে আপনার সোনামণিকে ফার্স্ট একটা ল্যাপটপ দিতে পারেন, অথবা আপনার ব্যাগে সবসময় ক্যারি করেন ছোটো একটা ল্যাপটপ, আপনার সেকেন্ডারি ল্যাপটপ হিসেবে আপনার একটা ল্যাপটপ লাগবে। আমি বলবো যে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কনফিগারেশনটাও যথেষ্ট ভালো রয়েছে, প্রাইজের দিক থেকে কনফিগারেশন যথেষ্ট ভালো। ঈদ উপলক্ষে আমরা কিন্তু এটাতে বিশাল একটা ছাড় দিচ্ছি। এটা থাকবে হচ্ছে i3 7 generation, সাথে 8 GB RAM and 256 GB SSD দিয়ে প্রাইস অনলি 16,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন। 7 জেনারেশন সাথে 8 256 অনলি 16,000। আরেকটু অফার থাকবে ইনশাল্লাহ, সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। অনেক কোয়ান্টিটি আছে, কারো যদি 8-10 পিস 20 পিস লাগে চাইলে কিন্তু নিতে পারবেন। বলবেন ভ্যালু ফর মানি হবে, খুবই জোস ল্যাপটপটা। আপনারা থিঙ্কপ্যাড তো জানেনই, হেভি রাফ ইউজ করা যায় থিঙ্কপ্যাড দিয়ে, সাথে অরিজিনাল চার্জার সহকারে কিন্তু মাত্র 16,000 টাকা দিয়ে 8 256 নিতে পারবেন। আর 15,000 টাকা দিয়ে অনলি হচ্ছে 8 128টাও নিতে পারবেন। সেম ল্যাপটপেরই, যেটা হচ্ছে যারা হচ্ছে 8 128 হলেও হবে, তারা কিন্তু 15,000 টাকা দিয়ে নিতে পারবেন।
এছাড়া আরও কিছু ল্যাপটপ রয়েছে, যেমন এইচপির এই ল্যাপটপটা আছে মাত্র G3, এটা আমরা কি বলি 440 G3, Core i5-এর 6 জেনারেশন, 8/128, প্রাইস থাকতেছে অনলি 18,000 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। আজকে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস দেখবেন ইনশাল্লাহ অনেকটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এই রোজা চলতেছে, রোজার মধ্যে আমরা সব কিছু প্রাইসটা একটু রিজনেবল করার চেষ্টা করেছি। চলুন, যারা থিঙ্কপ্যাড লাভারদের মধ্যে আরও অনেক ল্যাপটপ রয়েছে, যেমন এই একটা ল্যাপটপ খুবই সুন্দর এবং ওপেন বক্স কন্ডিশনে রয়েছে, Lenovo ThinkPad T14। এটা দুইটা ভেরিয়েশন আছে, i5-এর 11 gen, i7 10 gen, i5 10 gen, দুই রকমই আছে, তিনটা ভেরিয়েশন আছে। এটা হচ্ছে i5 11 gen, এটার সাথে থাকবে হচ্ছে 16 GB RAM, 512 GB SSD, long lasting, long battery। আপনি এটাতে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, অনেক দিন ইউজ করতে পারবেন। ডিসপ্লে কোয়ালিটি সুন্দর, একদম ন্যানো বেজেল সহকারে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 40,000 টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে i5 11 gen 16 512 GB নিতে পারবেন Lenovo ThinkPad T14। এবং যদি 10 জেনটা নিতে চান, 10 জেনটাও থাকবে হচ্ছে i5 10 gen 16 512, price থাকতেছে অনলি 36, 35,500 টাকা নিতে পারবেন। এবং যারা হচ্ছে i7 10 gen 16 512 নিতে যাচ্ছেন, প্রাইস থাকতেছে অনলি 37,500 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। এগুলি ভ্যালু ফর মানি হবে, অনেক ল্যাপটপগুলি দেখলে আপনার পছন্দ হবে, মানে বডি স্ট্রাকচার থেকে নিয়ে এভরিথিং সব কিছু, এবং পোর্টস ফেসিলিটিস কিন্তু যথেষ্ট রয়েছে, যেমন টাইপ সি চার্জিং পোর্ট থাকতেছে, তারপর এটাতে ল্যান পোর্ট, ইথারনেট পোর্ট সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন এবং মোটামুটি লং টার্ম ইউজ করেন, আমি বলবো যে এই ল্যাপটপটা আপনার জন্য একদম বেস্ট চয়েসের মধ্যে রাখতে পারেন। চলুন, এখন এদিকে এইচপির অনেক কালেকশন রয়েছে, এইচপির এক এক করে দেখাই। লম্বা ভিডিওটা বেশি বড় করবো না, যেহেতু অনেকগুলি প্রোডাক্ট সাজিয়েছি, আপনাদেরকে অল্প অল্প করে বলে দিচ্ছি। HP 840 G6, 840 G6, G5, তারপর 830 G6, আমাদের কাছে কিন্তু সবগুলি ভেরিয়েশন রয়েছে। 830 G6, i5-এর 8 জেন, 8/256, নন টাচ, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি 8, 4 জিবি গ্রাফিক্স সহকারে প্রাইস থাকবে হচ্ছে অনলি 26,500 টাকা। এবং 840 G5, i5-এর 8 জেন, 8/256, 14 ইঞ্চি ডিসপ্লে, ওটাও থাকতেছে মাত্র 26,000 টাকা। এবং 840 G6 16 256, এই যে 840 G6 একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন রয়েছে, বাংলাদেশের জাতীয় ল্যাপটপের মধ্যে এগুলি একদম বেস্ট কনফিগারেশন, বেস্ট প্রাইজের মধ্যে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। i5 8 gen 16 256, 840 G6, price থাকতেছে অনলি 29,000 টাকা নিতে পারবেন। এবং যদি 8 জিবিতে নিতে চান, 28,000 টাকা নিতে পারবেন জি6টা। আবার জি5টা কিন্তু মাত্র 27,000 টাকা নিতে পারতেছেন। রাইজেন ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ লাগবে, সেগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে, যেমন 735 G6, 735 G6, Ryzen 5 থাকতেছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 8 জিবি RAM এবং হচ্ছে 256 GB SSD, 4 GB share graphics এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল 6 জিবি graphics দিয়ে প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 26,000 টাকা নিতে পারবেন। এবং 28,000 টাকা দিয়ে 745 G6, same to same configuration, display বড়, এটা রাইজেন 5 থাকতে 4 GB graphics, 2 GB dedicated graphics, total 6 GB graphics থাকতেছে এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি 28,000 টাকা দিয়ে 745 G6টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং G3, G4 তো রয়েছে। 450, এটা হচ্ছে 640 G3, G4, sorry, 640 G3, G4 খুবই সুন্দর এবং হচ্ছে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। লং টাইম ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদম বেস্ট চয়েস হবে আমি বলবো যেটা। এটা হচ্ছে i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, price only 22,000 টাকা। এই মুহূর্তে অফার মূল্যে অনলি 22,000 টাকা নিতে পারবেন। এবং সেম ল্যাপটপটার মধ্যেই যারা হচ্ছে কোর i5 8 generation নিতে যাচ্ছেন, 640 G5, i5-এর 8 জেন, 8 256, এই ল্যাপটপগুলির মধ্যে ডুয়েল চ্যানেলের র্যাম স্লট রয়েছে এবং স্টোরেজও কিন্তু ডাবল স্টোরেজে রয়েছে, ডুয়েল স্টোরেজের অপশন রয়েছে। এসএসডি পাশাপাশি এইচডিডি অথবা দুইটাই এসএসডি আপনি একসাথে ইউজ করতে পারবেন। 8 জেনারেশনটার প্রাইস থাকতেছে অনলি 24,000 টাকা নিতে পারবেন। ইয়ার্স রাইজেন প্রসেসর দিয়ে আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে। রাইজেন দিয়ে আমি টোটাল একটা ভিডিও বানিয়ে দিব আপনাদেরকে, যে আপনারা যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য অনেক ল্যাপটপ আছে। পুরো এক ভিডিও হয়ে যাবে, 10-12 মিনিটের একটা ভিডিও হবে, এত রাইজেনের ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। রিজনেবল প্রাইজের মধ্যে এই ল্যাপটপটা দেখতে পারেন, রাইজেনের 845 G7, looking good, দেখতে সুন্দর, আপনার সার্ভিস ভালো, ওভারঅল অল ইন অল একটা ল্যাপটপ যদি বলি। 845 G7, Ryzen 5, 4650 U থাকবে, 16 জিবি র্যাম থাকবে এবং 256 GB SSD। Price থাকতেছে অনলি 35,000 টাকা নিতে পারবেন। অনলি 35,000 টাকায় এই রাইজেন 5 দিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এবং 845 G7, যারা রাইজেন 7 দিয়ে খুঁজতেছেন, রাইজেন 7টা থাকতেছে মাত্র 16 512 জিবি দিয়ে 39,000 টাকা নিতে পারবেন। 38,500 টাকা এই মুহূর্তে অফার মূল্যে নিতে পারতেছেন। এবং 840 G7, G8 এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেমন 840 G8, i7 11 16 512, i7 11 16 512, 840 G8 একদম ফ্রেশ কন্ডিশন, ওপেন বক্স কন্ডিশনে থাকবে। এটা থাকবে হচ্ছে 16 512 জিবি দিয়ে একদম ফ্রেশ। এটা প্রাইস থাকতেছে অনলি আপনার 49,000 টাকা নিতে পারবেন। i7 11 16 512, 49,000 টাকা দিয়ে নিতে পারবেন। এবং i5 10 generation 16 512, 840 G7, i5 10 gen 16 512, only 37,000, sorry, 38,500 টাকায় নিতে পারবেন। 38,500 টাকা দিয়ে 16 512 জিবি এসএসডি সহকারে 8 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। আপনার মোটামুটি চার্জিং ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, মিনিমাম 3 ঘন্টা গ্যারান্টি থাকবে, আরও বেশি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করব, একটা ব্যাগ, একটা মাউস, মাউস প্যাডও কিন্তু ফ্রি হিসাবে দিচ্ছি। এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম কিন্তু ফ্রি সার্ভিসও পেয়ে যাচ্ছেন। চলুন, প্রোবুকের কিছু ল্যাপটপ রেখেছি। প্রোবুকের এই যে এই ল্যাপটপটা খুবই চমৎকার, 440 G8, আমাদের কাছে 440 G6, G7, G8, G9, G10 আমাদের প্রত্যেকটা মডেল রয়েছে। এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 440 G8, Ryzen 5 থাকবে, 5600 ইউ, 16 512, প্রাইস থাকতেছে অনলি 38,000 টাকা দিয়ে G8 নিতে পারতেন। এবং G9 নিতে পারবেন অনলি 42,000 টাকা দিয়ে কিন্তু G9টা নিতে পারবেন।
আর জি10টা রেখেছি হচ্ছে মাত্র, জি10 নিতে পারবেন হচ্ছে রাইজেন 5 দিয়ে 7000 সিরিজ, অনলি 50-52 হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এগুলি আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে দেন হচ্ছে আমরা প্রাইসটা বলে দিব কোনটা বেস্ট হবে আপনার জন্য, আপনার কী কনফিগারেশনে চাচ্ছেন নিতে পারেন। আর একটা রিজনেবল প্রাইসের মধ্যে আরেকটা সুন্দর একটা ল্যাপটপ আছে 635 অ্যারো G7 মডেলটা পাতলা, যারা হচ্ছে একদম পাতলা ল্যাপটপ খোঁজেন ছোটোখাটোর মধ্যে ন্যারো বেজেল সহকারে যে সবসময় ক্যারি করবেন, মাত্র 800-900 গ্রাম হবে, এতটা ওয়েটলেস ল্যাপটপ এটা, খুব সুন্দর প্রোবুক সিরিজের থাকতেছে হচ্ছে রাইজেন 5 দিয়ে 4500 you, 16 GB RAM, 512 GB SSD, price থাকতেছে অনলি 33,000 টাকা নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ইউনিটস একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, দেখে শুনে বেছে নিতে পারবেন। এদিকে ওপেন বক্স ল্যাপটপ, অনেক অনেক ওপেন বক্স ল্যাপটপ রয়েছে, রাইজেন দিয়ে আছে, ইন্টেল দিয়ে আছে, তারপর হচ্ছে আপনার মানে কালার ডিফারেন্ট কালার আছে আমাদের কাছে, সিলভার, তারপর হচ্ছে রোজ গোল্ড, ব্লু, তিনটা কালার রয়েছে। রাইজেন 7 8845 you, 8845 you, 32 GB RAM, 512 GB SSD, OLED display থাকবে, তারপর হচ্ছে আপনার 120 রিফ্রেশ রেট থাকবে। বেস্ট আপনার হচ্ছে গ্রাফিক্সের কাছ থেকে নিয়ে যত ভারী কাজ আছে গেমিং টেমিং মোটামুটি এটা দিয়ে আরামসে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে অনলি 78,000 টাকা এই মুহূর্তে অফার মূল্যে, 32 জিবি র্যাম দিয়ে 78,000 টাকায় অফার মূল্যে দিচ্ছি। প্রিভিয়াস ভিডিওগুলি দেখবেন 80-85 করে সেল করেছি, এটা রাইজেনের 7 8000 সিরিজ দিয়ে মাত্র 78,000 টাকা দিচ্ছি। এবং ইন্টেলের i5 13 generation open box, i5 13 generation 16 512, এটাও ওএলইডি ডিসপ্লে সহকারে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 70,000 টাকা নিতে পারবেন এই মুহূর্তে, অনলি 70,000 টাকা i5-এর 13 জেনারেশন আইরিশের গ্রাফিক্স সহকারে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে পারচেস করতে পারবেন। প্রত্যেকটাই ইউনিটসই সাথে original charger, bag, mouse, mousepad কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। জেডবুক ফায়ারফ্লাই, জেডবুক লাভারদের জন্য যারা হচ্ছে হেভি ওয়ার্ক করতে যাচ্ছেন, আমার কাছে এটা জি9টা রয়েছে এবং জি7 রয়েছে। জি9টা একদম ওপেন বক্স কন্ডিশন রয়েছে, Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল মধ্যে রয়েছে। বি প্রো প্রসেসর থাকতেছে, Core i7 12, 16 512 জিবিতে প্রাইস থাকতেছে অনলি 72,000 টাকায় এই জেডবুক ফায়ারফ্লাই 15 জি9টা নিতে পারবেন। আর জি7টা অ্যাভেলেবেল রয়েছে i7 10 gen, 16 512, dedicated graphics ছাড়া প্রাইস থাকতেছে অনলি 50,000 টাকা নিতে পারবেন। এছাড়াও কিন্তু 360-র আর অনেক ল্যাপটপ রয়েছে। আসলে এই এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই অন্য আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ 360-র অনেক কালেকশন আছে, ওই কালেকশনগুলি দেখাবো, আরও আদার যেগুলি ল্যাপটপ আছে ইনশাল্লাহ দেখাবো। আজকে ভিডিওটা এখানে শেষ করবো। যারা আমাদের চ্যানেল নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর 10 নম্বর চলে আসবেন। 10 নম্বরে সেই যে ফলপট্টি কুরিয়ার গলিটা, সুন্দরবন এসএ পরিবহনের অপোজিট সাইডে মরি ফার্মেসি যে বিল্ডিংটা রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলে ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন। এবং যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন চাইলে কিন্তু 510 টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। আপনি কুরিয়ার সার্ভিসে বসে চেক ব্যাক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। এবং যারা দামি ল্যাপটপ কিনতে চাচ্ছেন, যে ক্রেডিট কার্ড থাকলে কিন্তু ইএমআইয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। 36 মাস পর্যন্ত ইএমআই সুবিধাটা রয়েছে। সো আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।